নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর সকলকে জানাই আমার তরফ থেকে শুভ দোল উৎসবের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা দোল উৎসব পালন করার জন্য চলে এসেছিলাম আমাদের স্থানীয় কান্দি রাজবাড়ির রাধাবল্লভ মন্দিরে। কান্দির ঐতিহ্যবাহী একটি মন্দির হলো এই রাধাবল্লভ মন্দির। এখানে যুগ যুগ ধরে দোল উৎসব খুব সুন্দরভাবে পালিত হয়ে আসছে। আবাল বৃদ্ধ বনিতা সকলেই এখানে মূলত আসেন রাধা গোবিন্দ চরণে এবং মন্দিরের অন্যান্য দেবদেবীদের চরণে আবির দিয়ে প্রণাম করতে। তারপরে মেতে ওঠেন প্রিয়জনদের সাথে রঙের খেলায়। আমরাও চলে এসেছিলাম দোল উৎসব পালন করতে এই মন্দিরে। প্রথমে রাধা গোবিন্দ চরণে এবং অন্যান্য দেবদেবীদের চরণে আবির দিয়ে আমরা প্রণাম করলাম। প্রচুর ভক্তবৃন্দদের সাথে সাথে আমরাও আরতি দর্শন, হরিনাম সংকীর্তন শোনা এবং শান্তি জল পেয়ে ধন্য হলাম এবং সেই সুন্দর মুহূর্ত আপনাদের সাথে ভাগ করে নিলাম। আরতি শেষে পুরোহিত মশাই সকল ভক্তবৃন্দদের শান্তি জল ছিটিয়ে দিলেন এবং পুজো শেষ করলেন। তারপরে শুরু হলো হরিনাম সংকীর্তন।
আমরাও একটা আর প্রদক্ষিণ করে নিলাম। আমাদের দোল উৎসব তো খুবই সুন্দর কাটলো। রাধাবল্লভ মন্দিরের আরতি, হরিনাম সংকীর্তন এবং ওনার আশীর্বাদী শান্তি জল পেয়ে সকল ভক্তবৃন্দ দোল উৎসব খুব সুন্দরভাবে কাটালো এবং আমাদেরও কাটলো খুব সুন্দর। তো আপনাদের কেমন কাটলো দোল উৎসব অবশ্যই জানাবেন। ভালো লাগলে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।